নামাজের মতো আরো একটা ইবাদত হচ্ছে যাকাত। নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়া ফরজ। তবে নামাজ বালেগ বালেগার পর থেকে সকলের উপর, ধনী গরিব সকলের উপর, ধনী গরিব, সাদা কালো, ফকির মিসকিন সকলের উপর নামাজ ফরজ। কিন্তু যাকাতরা বাবা সকলের উপর ফরজ না, যাকাতরা সকলের উপর ফরজ না। যারা ধনবান, আল্লাহ যাদেরকে সম্পদের মালিক বানান, তারাই কেবলমাত্র গরিবদেরকে যাকাত দিয়ে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকাত যারা দিবে যারা দিবে না, এই অল্প সময়ের মধ্যে বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না। যদি কারো জানা থাকে, আমরা যে কোনো সময় আমরা এই বিষয়গুলো, মাসআলাগুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। যাকাত কিন্তু বাবা বছরের যে কোনো সময় দেওয়া যায়। যখনই আপনার বছর পূর্ণ হবে তখনই আপনার উপরে যাকাতটা ফরজ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আমরা মাহে রমজানকে কেন্দ্র করে মাহে রমজানের মধ্যে আমরা যাকাত প্রদান করি? রাসূলের সাহাবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াকুলু হাযা শাহরু যাকাতিকুম। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান হচ্ছে যাকাতের মাস, রমজান হচ্ছে যাকাতের মাস। ফামান কানা আলাইহি দাইনু, যাদের ঋণ আছে, যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করতে হবে। ফালিমাদাইনাহু হাত্তা তাহাসসুলু আমওয়ালুকুম, ঋণ পরিশোধের পরে কারো যদি যাকাত দেওয়ার মতো, কারো যদি যাকাত দেওয়ার মতো টাকা থাকে, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা, এই পরিমাণ অর্থ অথবা টাকা পয়সা স্বর্ণ অলংকার থাকে, এক বছর আপনার সমস্ত খরচ করে এই টাকাটা থাকতে হবে, তাহলে আপনার উপর যাকাতটা ফরজ হয়ে যাবে। এখন একটা হচ্ছে যাকাতের নিসাব, আরেকটা হচ্ছে রূপার নিসাব। সাড়ে বাউন্ন তোলা দেড় হাজার টাকা ভরি যদি হয়, তাহলে তেমন বেশি হয় না, সত্তর থেকে আশি হাজার টাকা কম হইতে পারে না। আর ওইখান থেকে আর স্বর্ণের হিসাব করলে সাড়ে সাত তোলা সাড়ে সাত লাখ, এক লাখ টাকা করে যদি হয়। এখন কথা মুখতাসার হবে, সংক্ষিপ্ত আমরা আলোচনা করব।
এখন যাকাত স্বর্ণ আর হচ্ছে রূপা, এখন কোন পদ্ধতি আমরা অবলম্বন করব? কি আমরা কি স্বর্ণটার দিকে আমরা ফলো করব না রূপার দিকে ফলো করব? মুফাসসিরিন কেরাম বলেন, যদি আমরা রূপার দিকে ফলো করি তাহলে গরিবরা অধিক হারে গরিব যাকাতটা পাবে। কারণ সাড়ে সাত লাখ টাকা কিন্তু এক বছর খুব কম মানুষেরই আছে যে জমা থাকে আপনার ব্যালেন্সের মধ্যে ষাট সত্তর হাজার টাকা যে কারোর কাছে এটা থাকা থাকে থাকতে পারে। তাহলে শতে আড়াই টাকা, এক লাখে আড়াই হাজার টাকা, সেভাবে আমরা গণনা করে করে আমরা যাকাতটা আদায় করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চমৎকার কথা বলেছেন, যারা যাকাত দেবে, ইন্নাস সাদাকাতা তাকওয়া কাফির তাকওয়া ফি কাফির রহমান, যারা যাকাত আদায় করবে ইলা আন তাকওয়া কাফিল ফকির, আপনি যখন যাকাত দিবেন ফকিরকে, মিসকিনকে, ফকির মিসকিন যাকাতটা, যাকাতের টাকাটা অর্থটা তার হাতে নেওয়ার আগে আগে নবী বলেন ফি কাফির রহমান, আল্লাহ তাআলার কুদরতি হাতে আগে করবে। আপনি যখন গরিবকে টাকা দিবেন যাকাত, গরিব বাবার আগে আল্লাহর কুদরতি হাতের মধ্যে আপনার টাকাটা জমা হবে। এখন যাকাতটা আমরা কোন খাতে ব্যয় করব? সূরা তাওবার ষাট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন যে যাকাতের আটটা খাত আছে, এই আটটা খাতের মধ্যে আটটা খাতের যে কোনো একটার মধ্যে ব্যবহার করা যাবে, যাকাতের টাকাটা দেওয়া যাবে। এই আটটা খাত এখন বলা যাবে না, আপনি জানা থাকলে পরবর্তী সময় আপনারা জেনে নেবেন। এর মধ্যে যাকাত হকদার সবচাইতে বেশি হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী গরিব, এটা হচ্ছে সর্বোচ্চ হকদার। আপনি যাকাত দিবেন, আগে খেয়াল করবেন আপনার পাড়া প্রতিবেশী কে গরিব আছে। এখানে কথা হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী গরিব, যাকাত খাওয়ার মতো যোগ্য, তবে খেয়াল করতে হবে আপনি এমন প্রতিবেশীকে যাকাত দিবেন না যে প্রতিবেশী নামাজ পড়ে না। যাকাত যাকাতটাই তো আপনি আপনার মালকে আপনি পবিত্র করবেন। তা আপনার পবিত্র মা আপনার মালকে আপনি পবিত্র করবেন কি বেনামাজিকে আপনার যাকাতের টাকা দিয়ে? যে সুদে কারবার করে, সুদে কারবার মানে সুদের টাকা লাগায়, এমন অনেক গরিব মিসকিনরা আছে অপেক্ষায় থাকে কখন রমজান আসবে, কিছু টাকা হবে জমা করা যাবে, এই টাকাটা আমি আবার সুদের মধ্যে লাগাই দেব।
এমন অনেক গরিব আছে।
গরিব আছে গরিব আছে
এই জন্য খেয়াল করতে হবে, তাকওয়ার ব্যাপার এটা।
ব্যাপার এটা ব্যাপার এটা
বেনামাজিকে যদি আপনি টাকা দেন, যাকাতের টাকা আদায় হবে? হ্যাঁ, আদায় হবে।
আদায় হবে, এটা ব্যাপার।
এটা হচ্ছে তাকওয়ার ব্যাপার। আপনার যাকাতের টাকা, আপনার যাকাতের টাকা দিয়ে সে বিড়ি খাইবে, তা আপনার টাকাটা কাকে দিলেন যে বিড়ি খায়, সিগারেট খায়?
যাকাত
আপনার টাকাটা দিয়ে সে ডিশের লাইনের যে মাসিক বেতন কি করে, হ্যাঁ মাসিক যে টাকাটা আসে আপনার যাকাতের টাকা দিয়া কি ওই যে সারা মাসে গান দেখছে, সিনেমা দেখছে, ওই ডিশওয়ালাকে আপনার যাকাতের টাকা থেকে সে দিল।
হ্যাঁ আপনার টাকা দিয়ে গান দেখছে, সিনেমা দেখছে, আপনার টাকা দিয়ে আপনার কি ওই
আপনার কি ওই আপনার কষ্টের টাকা, আপনার পরিশ্রমের টাকা, আপনি মুত্তাকিন যে সমস্ত আপনার পাড়া প্রতিবেশী আছে, ওই সমস্ত মুত্তাকিন পাড়া প্রতিবেশীদেরকে যাকাত দিবেন।
টাকা টাকা সমস্ত আপনার পাড়া আছে
অর্থাৎ কথা হচ্ছে খুব খেয়াল করে যাকাতটা আদায় করবেন, হিসাব করে গণনা করে করে যাকাতটা আদায় করবেন।
অর্থাৎ হচ্ছে আদায় করবেন, করে করে করবেন।
যাকাতটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মক্কি জীবন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদানী জীবন, যাকাতটা কখন ফরজ হয়?
সালামের জীবন, সালাম জীবন
যাকাতটা ফরজ হয়েছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা নগরীতে ছিলেন, হিজরতের পূর্বে, হিজরতের পূর্বে যাকাতটা ফরজ হয়। দলিল হচ্ছে সূরাতুল মুজাম্মিল বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। এই আয়াত দ্বারা প্রমাণিত যাকাতটা ফরজ হয়েছে মক্কা থাকা অবস্থা, মানে হিজরত করার পূর্বে।
মানে
ইমাম
ইমাম ইমাম ইমাম
খুজাইম রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না ফারজাজ যাকাতি কানা ক্বাবলাল হিজরতি, মানে হিজরত করার পূর্বে, মদিনায় হিজরত করার পূর্বে যাকাতটা ফরজ হয়েছে, যাকাতটা ফরজ হয়েছে।
বলে ফরজ ফরজ যাকাতটা ফরজ হয়েছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে যেন আমরা যাকাত আদায় করতে পারি শরীয়ত মোতাবেক, ইতমিনানের সাথে, যাতে আমার যাকাতটা মোকাম্মেল হয়ে যায়, পরিপূর্ণতা পায়।
তাআলা তাআলা আদায় করতে হয়ে পূর্ণতা পূর্ণতা
আংশিক দেব, যাকাতের যাকাতের লুঙ্গি আছে, যাকাতের শাড়ি আছে, এগুলো আমরা করব না।
আছে আছে
মক্কা নগরীতে থাকা অবস্থায় যাকাত, রোজা, তারপরে জুমা, ঈদের নামাজ, এগুলা মক্কাতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান নাজিল হয়েছে।
অবস্থা যাকাত, রোজা, জুমা, নামাজ অবস্থায়
পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে এগুলা আদায় করতে পারে নাই। যেমন মদিনাতে হিজরত করার পরে জুমার নামাজ আদায় করেন, জুমার নামাজ আদায় করেন।
যেমন পরে নামাজ আদায় করে, নামাজ হচ্ছে
দলিল হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে আছে যে এই সবগুলো বিধান মক্কাতে থাকা অবস্থায় এই বিধানগুলো নাজিল হয়, পরিস্থিতির কারণে এগুলা আদায় করতে পারে নাই।
আছে। বিধান অবস্থায় আদায় করতে পারে।
তারপর পাঁচ শ্রেণীর ব্যক্তির উপরে যাকাতটা ফরজ হয়।
তারপর
কয় শ্রেণী?
কয় শ্রেণী? কয় শ্রেণী?
মুসলমান হইতে হবে, সে যদি অমুসলিম হয়, কোটিপতি অমুসলিম, তার উপরে যাকাত ফরজ হয় না।
অমুসলিম, তার উপরে হয় না,
স্বাধীন হইতে হবে, গোলামের উপর যাকাতটা ফরজ হয় না।
হয় না,
বালেগ হইতে হবে, নাবালেগের উপর যাকাত ফরজ হয় না।
হয় না।
চার নাম্বার আকলওয়ালা হইতে হবে, তার জ্ঞান আছে, এমন ব্যক্তির উপরে যাকাতটা ফরজ হয়। পাগল, মাতাল, এই সমস্ত ব্যক্তির উপরে যাকাতটা ফরজ হয় না।
ফরজ হয় না।
মালে নেসাব, যে কিনা যার উপর ফরজ হয়েছে যাকাত, এমন ব্যক্তির উপর যাকাতটা ফরজ। মনে রাখবেন, হারাম টাকার উপর হারাম টাকার উপর যাকাত ফরজ হয় না, হারাম টাকার উপর যাকাত ফরজ হয় না।
হয় না।
তারপরে আট প্রকার ব্যক্তিকে যাকাত দেওয়া যায় না।
তারপরে দেওয়া যায়
কয় প্রকার? এই আট প্রকার ব্যক্তি থেকে মাত্র তিন প্রকার হচ্ছে, তিন প্রকারের কথা বলতেছি।
হচ্ছে
এক নম্বর হচ্ছে নবীর বংশ, কোরাইশ বংশ, সম্মানিত বংশ।
বংশ বংশ
কোরাইশ বংশের মানুষ যাকাত ফিতরা তাদের উপরে হারাম।
মানুষ হারাম
কোরাইশের মানুষ যতই গরিব হোক, তারা যাকাতের টাকা খেতে পারবে না, ফিতরার টাকা তারা খেতে পারবে না।
মানুষ গরিব হোক খেতে পারবে না, টাকা তারা খেতে পারবে দেওয়া যাবে না, কাফেরকে দেওয়া যাবে না।
কাফেরকে যাকাত দেওয়া যাবে না, কাফেরকে যাকাত দেওয়া যাবে না। মালে নেসাব, যে কিনা যাকাত দেওয়ার যোগ্য, এমন ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে না। দলিল হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, যে যে যাকাত দেওয়ার মতো লোক এবিলিটি আছে, এমন ব্যক্তিকে যাকাত দেওয়া কখনো যাবে না।
হচ্ছে ইমাম যে যে আছে এমন এমন দেওয়া কখনো যাবে না।
খুব সংক্ষিপ্তভাবে আমি যাকাতের লম্বা ইতিহাস, লম্বা কথা না বলে খুব সংক্ষিপ্তভাবে আমি কথাগুলো শেষ করছি।
ভাবে আমি যাকাতের কথা না বলে।